ফ্যাক্টরিতে কিভাবে দৈত্যকার জাহাজ তৈরি হয়? আপনি কি কখনো ভেবে দেখেছেন? বিশাল এক জাহাজ, যে জাহাজ এক শহরের মতোই বড়, নিজের পেটে হাজার হাজার মানুষ ও কন্টেইনার বহন করতে পারে, সেটি কিভাবে তৈরি হয়? এই দৈত্যকার যন্ত্র, যেটি সমুদ্রের তুফান অপেক্ষা করে হাজার হাজার মাইল পথ পাড়ি দেয়, তার জন্ম কোথায়, কিভাবে, কারা তার গায়ে প্রথম হাত দেয়? আজ আমরা চলেছি এক অবিশ্বাস্য যাত্রায়, এমন এক জায়গায় যেটিকে বলা হয় শিপ ওয়ার্ড, যেখানে ইস্পাতের স্তূপ ধীরে ধীরে পরিণত হয় ভেসে চলা এক বিশাল জলযানে। সবকিছুর আগে দরকার পরিকল্পনা। একটি দৈত্যকার জাহাজ বানানোর পিছনে যে পরিমাণ প্রযুক্তি, গণনা ও মানব শ্রম জড়িত, তা এক কথায় অবিশ্বাস্য। এই পর্যায়ে জাহাজ নির্মাণের ধরন নির্ধারিত করা হয়। এটি কি তেলবাহী ট্যাঙ্কার হবে, কন্টেনার ক্যাটাগরির হবে, যুদ্ধজাহাজ হবে, নাকি বিলাসবহুল প্রমোদতরী হবে? প্রতিটি ক্ষেত্রে আলাদা আলাদা নকশা প্রয়োজন। নকশার কাজ শুরু হয় ডিজাইন টিমের মাধ্যমে, যেখানে শতাধিক ইঞ্জিনিয়ার ব্যবহার করেন বিশেষ সফটওয়্যার, যেমন ship constructor, AutoCAD, Rohin marine ইত্যাদি। নকশা শুধু বাহিরের গঠন নয়, বরং ইঞ্জিন কক্ষ, ফুয়েল ট্যাঙ্ক, লোড ভারসাম্য, পানিরোধী পার্টিশন সবকিছু নিখুঁত বিবরণ থাকে তাতে। এক একটি ডিজাইন প্রায় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সময় নিতে পারে, কারণ প্রতিটি মিলিমিটার ভুল মানে পুরো জাহাজ ব্যর্থ। নকশা যখন চূড়ান্ত হয়, তখন শুরু হয় জাহাজ তৈরির শিপ ওয়ার্ড প্রস্তুতি। একটি বড় শিপ ওয়ার্ড প্রায় একশো একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত থাকে। হাজার হাজার শ্রমিক, ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ এখানে কাজ করেন। এখানে থাকে বিশাল ডক, যা পানির নিচে বসানো হয়। মজার ব্যাপার হলো, প্রতিটি জাহাজ একসাথে পুরো তৈরি হয় না, এটিকে শত শত ব্লকে ভাগ করে আলাদাভাবে তৈরি করে জোড়া লাগানো হয়। পুরো স্থানটি অত্যন্ত পরিষ্কার, নিয়ন্ত্রিত ও উচ্চ নিরাপত্তার অধীনে থাকে, কারণ ছোট একটি ত্রুটিও হতে পারে মারাত্মক দুর্ঘটনার কারণ। জাহাজ তৈরির প্রধান উপাদান হচ্ছে ইস্পাত। হাজার হাজার টন স্টিল আসে ফ্যাক্টরিতে বড় বড় রোল আকারে। এই স্টিল কাটতে ব্যবহার করা হয় laser cutter, water jet cutter এবং সিএনসি প্লাজমা কাটার। প্রতিটি ইস্পাত কাটা হয় নিখুঁত মাপ অনুযায়ী, এক মিলিমিটারও ভুল চলে না এখানে। এইভাবে তৈরি হয় শত শত প্যানেল, যেগুলো একত্রে জাহাজের শরীরে জোড়া লাগে। প্রথমে ছোট ছোট অংশ জোড়া দিয়ে তৈরি হয় বড় বড় ব্লক। প্রতিটি ব্লক এক একটি ফ্ল্যাটের পরিণত হয়, যেগুলোর ভিতরে থাকে পাইপলাইন, বৈদ্যুতিক তার, লোড সহনশীলতা অনুযায়ী নির্মাণ হয়। বিশাল ক্রেনের সাহায্যে এই ব্লকগুলো বসানো হয় ডেকের ঠিক নির্ধারিত জায়গায়। ওয়েল্ডিং মেশিন দিয়ে ব্লকগুলো জোড়া লাগানো হয় স্থায়ীভাবে। প্রতিটি জোড়া পরীক্ষা করা হয় এক্স রে মেশিন ও আলট্রাসনিক পদ্ধতিতে। এই অংশটি সবচেয়ে শ্রমসাধ্য এবং এখানে মানুষ, যন্ত্র এবং কৃত্রিম বুদ্ধিমত্তার একত্রে কাজ দেখা যায়। দৈত্যকার ডিজেল ইঞ্জিন আনা হয় বিশাল ট্রান্সপোর্টে।
যার ওজন প্রায় দুইশো থেকে পাঁচশো টন পর্যন্ত হতে পারে। ইঞ্জিন বসানোর সময় চূড়ান্ত নিখুঁততা দরকার হয়। পাশাপাশি বসানো হয় propeller, rudder, hydraulic pump, steering, gear, fuel system. জাহাজের শক্তি নির্ভর করে এর ইঞ্জিন এবং ইঞ্জিনগুলো টানা তিরিশ দিন নিরবিচ্ছিন্নভাবে চলার মতো সক্ষম হতে হয়। জাহাজের শুধু বাহ্যিক রূপ নয়, ভিতরেও থাকে এক একটি ছোট শহর। শ্রমিক ও নাগরিকদের জন্য থাকে কেবিন, বাথরুম, ডাইনিং হল, এমনকি জিম। প্রমোদতরীতে থাকে থিয়েটার, রেস্টুরেন্ট, সুইমিং পুল, এমনকি ক্যাসিনো জাহাজে থাকে। সবকিছুই ইন্টেরিয়র ডিজাইনারদের তত্ত্বাবধানে হয়, যাতে সৌন্দর্য ও নিরাপত্তা দুটোই বজায় থাকে। একটি জাহাজে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা। রাডার, জিপিএস, অটোপাইলট বসানো হয়। অগ্নি নির্বাপক ব্যবস্থা, লাইফ বোট, অ্যালার্ম, পানির লিক ডিটেক্টর সহ সব ধরনের যন্ত্রপাতি বসানো হয়। সবকিছু সংযুক্ত থাকে মূল কন্ট্রোল রুমে, যেখান থেকে পুরো জাহাজ একা একজন ব্যক্তি মনিটর করতে পারেন। সবকিছু ঠিকঠাক হলে জাহাজকে ছাড়া হয় সমুদ্রে। এটি হয় একটি জাহাজের প্রথম সাঁতার, যাকে বলা হয় সি ট্রায়াল। এই পরীক্ষায় দেখা হয় জাহাজ ঠিকমতো ভারসাম্য বজায় রাখতে পারছে কিনা, প্রোপেলার সমস্যা হচ্ছে কিনা, নেভিগেশন সিস্টেম কাজ করছে কিনা। এইভাবে সি ট্রায়াল চলে সাত থেকে দশ দিন। সবশেষে জাহাজ হস্তান্তর করা হয় তার মালিক সংস্থার কাছে। হয় বিশেষ নামকরণ অনুষ্ঠান, যেখানে বোতল ভেঙে জাহাজের শুভ উদ্বোধন করা হয়। এটি একটি ঐতিহ্য যেটি চালু আছে শত শত বছর ধরে। এরপর জাহাজ রওনা দেয় তার প্রথম যাত্রায়, হয়তো শূন্য কন্টেনার নিয়ে চীন কিংবা শত শত যাত্রী নিয়ে আমেরিকায়। ভবিষ্যতে জাহাজ হবে আরও উন্নত, পরিবেশ বান্ধব এবং স্বয়ংক্রিয়। এআই এবং মেশিন লার্নিং ব্যবহার করে চালকবিহীন জাহাজ ইতিমধ্যেই তৈরির পথে। হাইব্রিড ইঞ্জিন, সৌরশক্তি, কার্বন নির্গমনহীন প্রযুক্তি নিয়ে আসছে নতুন যুগ। শিপ ওয়ার্কগুলো হচ্ছে স্মার্ট, রোবট দিয়ে ওয়েল্ডিং, ড্রোন দিয়ে পর্যবেক্ষণ আর ক্লাউডে সংরক্ষিত নকশা। একটি দৈত্যকার জাহাজ তৈরি হয় হাজার হাজার মানুষের পরিশ্রম, শত শত দিনের অধ্যবসায় আর কোটি কোটি ডলার বিনিয়োগের মাধ্যমে। এটি শুধু একটি পরিবহন নয়, এটি মানুষের শ্রেষ্ঠত্বের প্রতীক। আপনি যদি এমন অসাধারণ সব প্রযুক্তির কাহিনী জানতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।